আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, আল্লাহ সবাই সুস্থ রাখুক। যে যেখানে আছেন কাজের জায়গায় আপনাদের সবাই আল্লাহ হেফাজত রাখুক। আমরা সবাই প্রবাসী এবং আমরা এখানে ক্রিকেট খেলি, এটা হচ্ছে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা নিজেদের মনের আনন্দের জন্য। দয়া কইরা এই টুর্নামেন্টে সবাই একটা জিনিস মনে রাখবেন যে কালকে কিন্তু আমরা সবাই আবার একসাথে ক্রিকেট খেলবো। তো আমাদের কেউ কাউকে অ্যাগ্রেসিভ হয়ে কোনো কথা বলবো না। আর আমরা যারা আম্পায়ারের বিষয়টা বলতে চাচ্ছি আপনাদেরকে, এই টুর্নামেন্টে আমরা চেষ্টা করতেছি আমাদের টিমের পক্ষ থেকে বা আমাদের যারা এই টুর্নামেন্ট আয়োজন করছেন আয়োজকদের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো যে তাবুকে একটা ভালো টুর্নামেন্ট হোক, সুন্দর টুর্নামেন্ট হোক, যেটা আমরা সবাই মিলে উপভোগ করবো। এবং বাইরে থেকে আমরা চেষ্টা করবো যতটুকু লাইভ করা যায়, যেন সবাই দেখে আমাদেরকে তাবুকে একটা ক্রিকেট হয়, এটা সবাই জানে, এটা আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আম্পায়ারদের পক্ষ থেকে আপনাদেরকে বলবো, আমরা আপনাদের কারো কাছে দায়বদ্ধ না, কোনো টিমের কাছে। আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দায়বদ্ধ। আমাদের কোনো ডিসিশন আমরা যদি দেই, আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ। মানে হচ্ছে কি যে ভুল মানুষ করবেই, মানুষ ভুল করবে। আজকে এত অত্যাধুনিক টেকনিকের মধ্যে যায়, টেকনোলজির মধ্যে যাইয়াও কিন্তু আম্পায়াররা ভুল করতেছে। তো আমরা তো এখানে কোনো টেকনোলজি ইউজ করতেছি না, তারপরেও মনে করেন আমাদের ভুল হবে, আমরা মানুষ। কিন্তু একটা হচ্ছে ইচ্ছাকৃত ভুল, আর একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল, ঠিক আছে ভাই? তো আমরা আল্লাহর কাছে দায়বদ্ধ, আমরা ইচ্ছাকৃত কোনো ভুল করবো না ইনশাআল্লাহ। আমরা কারো পক্ষ নিব না, আমরা আল্লাহর কাছে দায় থাকবো। আমরা চেষ্টা করবো আমাদের কাছে যেটা মনে হবে যে হ্যাঁ এটা রাইট, আমরা এটাই ডিসিশন দেব, আমরা কারো পক্ষপাতিত্ব করবো না। যদি আপনি নিয়ে চিন্তা করেন না, আমরা আল্লাহর কাছে বিচারের দিন অবশ্যই, কারণ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই দেয় যারা মনে করেন ক্ষমতা নিবে, কিন্তু তার জন্য তাকে কিন্তু সেই দায়বদ্ধতা দিতে হবে। যে আম্পায়ার পক্ষ থেকে আমি আপনাদেরকে এটা বলবো, যেহেতু আমরা আম্পায়ার, বাকি আমাদের এখানে টুর্নামেন্ট কমিটির লোক আছে, তারা টুর্নামেন্ট নিয়ে কথা বলবে। রকি ভাই টুর্নামেন্ট নিয়ে কিছু বলেন।
বলো, তুমি বলো,
শুরু করেন, শুরু করেন, শুরু করেন, একদম শেষ করে দেন। আর কিছু
আরে ভাই শেষ করুন তাড়াতাড়ি, খিদে লেগেছে।
আচ্ছা, আমাদের টুর্নামেন্টের সভাপতি, আমাদের টুর্নামেন্টের যিনি সভাপতি, আমাদের সভাপতি সাহেব দুইটা কথা বলবে আপনাদের উদ্দেশ্যে, এরপরে আমরা শেষ করে দিব, আর কথা বাড়াবো না। সভাপতি সাহেব।
আজকে টুর্নামেন্টের আয়োজক বিশেষ করে রকি এবং।